তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আদিতমারী, লালমনিরহাট আদিতমারী রেলওয়ে স্টেশনে। হুম, ছোট্ট একটা রেলওয়ে স্টেশন। তো দেখাই আপনাদেরকে রেলওয়ে স্টেশনটুকু ঘুরে, খুবই ছোট্ট। হুম, এখানে আজকে ঘুরতেছি। হুম, সম্ভবত এখন ট্রেন আসবে। হ্যাঁ, তো এখন এখন কি ট্রেন আসবে কতক্ষণের মধ্যে? বিশ মিনিট। তো বিশ মিনিটের মধ্যে নাকি ট্রেন আসবে, এই জন্য অনেকেই এসে বসে আছে। হ্যাঁ, তো দেখি যদি এই বিশ মিনিট সময়টা এখানে থাকি, ট্রেনটাও দেখি।
গাইজ, আমার ছোট্ট ছোট্ট আপুরা আমার সঙ্গে আছে, সবাই খুব এক্সাইটেড। হ্যাঁ, সবাই একটা হাই দাও। এরা সবাই আমার মামাতো বোন, এরা খুবই আনন্দিত। এরা আসলে খুবই এক্সাইটেড এবং খুবই মজা করতেছে এরা এখানে। আর এই দিকে আমার ছোট্ট বাবা এই যে একটা দৌড় দিল, একে দৌড়ে সে মানে কি বলবো, এর আনন্দ আরো অনেক বেশি।
খুবই ছোট্ট একটা স্টেশন, দেখলেন তো, এইটুকুই। খুবই সিম্পল এবং খুবই নিরিবিলি। আমার তো খুবই ভালো লাগলো এখানে। বিকালে কিন্তু ঘুরতে ভালোই লাগতেছে। বিকালবেলা তো এখন প্রায় তিনটা বাজে, ভালো লাগতেছে, খুবই ভালো। তো গাইজ, শেষ পর্যন্ত অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে আসলো। প্রায় আধা ঘন্টা থেকে অপেক্ষা করতেছি ট্রেনের, তো শেষ পর্যন্ত ট্রেন চলে আসছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, আর আমার আইডিটি ফলো দিয়ে না থাকলে ঝটপট ফলো দিয়ে ফেলুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন।
এই ট্রেন চড়বে, টিকিট কাটছ? টিকিট কাটো নাই, ধরো কলত নাও, ট্রেন তোমাকে নিয়ে চলে যাবে। আদিতমারী রেলওয়ে স্টেশন, লালমনিরহাট, এখানে বসে আছি। এই যে ট্রেন যাচ্ছে, চলে গেল ট্রেন।